বাংলাদেশ তো একটা নদীমাতৃক দেশ, কিন্তু নদীকে সেভাবে আমাদের দেখার সুযোগ হয় না। নদীমাতৃক জীবনযাত্রা দেখার একটা আগ্রহ অনেক দিন থেকেই ছিল। সিলেটের সুরমা নদী, রাঙামাটির কর্ণফুলী, তারপর বুড়িগঙ্গা ধরে চাঁদপুর, এরকম বেশ কয়েকটা কায়াকিং প্রজেক্টের পর আমার মনে হলো যে এবার পদ্মায় যাওয়া যেতে পারে। আমার এই পদ্মা অভিযানে সর্বমোট সময় লাগে ৯ দিন। আমি শুরু করেছিলাম রাজশাহীর ভারত বাংলাদেশ বর্ডার থেকে, যেখানে পদ্মা বাংলাদেশে প্রবেশ করে। সেখান থেকে আমি কায়াকিং করে চাঁদপুর পর্যন্ত আসি, তিন নদীর মোহনায়, যেখানে পদ্মা এসে মিশে যায় মেঘনায়। পুরো যাত্রায় আমি সর্বমোট প্রায় ৩০০ কিলোমিটার পথ কায়াকিং করে পাড়ি দিই।
হেবি সুন্দর জায়গা, কিন্তু চিল করার সময় নাই, বাতাস আবার শুরু হওয়ার আগে আমার প্রচুর।
বাংলাদেশ তো একটা নদীমাতৃক দেশ, কিন্তু নদীকে সেভাবে আমাদের দেখার সুযোগ হয় না। তো বাংলাদেশের নদীমাতৃক জীবনযাত্রা দেখার একটা আগ্রহ অনেক দিন থেকেই ছিল। আমি এর আগে বেশ কয়েকটা নদী কায়াকিং করি, সিলেটের সুরমা নদী, রাঙামাটির কর্ণফুলী, তারপর বুড়িগঙ্গা ধরে চাঁদপুর, এরকম বেশ কয়েকটা কায়াকিং প্রজেক্টের পর আমার মনে হলো যে এবার পদ্মায় যাওয়া যেতে পারে।
সেই পুরা ট্রিপটা যদি 2 মাস ধরে করা যেত, কত কিছু এক্সপ্লোর করা যেত। প্রত্যেকটা গ্রামে 3-4 দিন করে করে থেকে থেকে। কিরে গরু, সুন্দর আছিস তো?
দক্ষিণাঞ্চলের মানুষ সারা জীবন ঘোলা নদী দেখে অভ্যস্ত ছিলাম। তো রাজশাহী অংশের নীল রঙের পদ্মা নদী দেখে আমি খুবই উচ্ছ্বসিত হয়ে গেছিলাম। আমার বারবার মনে হচ্ছিল যে কায়াক ফেলে নদীতে নেমে পড়ি। তারপরে যে চরগুলা ছিল অস্বাভাবিক রকমের সুন্দর।
এই যে শুশুক দেখলাম মনে হয়।
গড়াই নদীর মোহনা যখন পার করি তখন একটা অদ্ভুত ঘটনা ছিল যে আমার কায়াকের ঠিক সামনেই একটা শুশুক লাফ দেয়। তো আমি তারপর থেমে যাই, থেমে প্রায় ওখানে আমি ১ ঘন্টা থাকি, বেশ অনেকগুলা শুশুক দেখতে পাই।
ট্রেন যাচ্ছে।
ফেরি থেকে মানুষজন আমাকে দেখে ডাকাডাকি করতেছিল যে একজন মানুষ একটা ব্রাইট অরেঞ্জ কালারের কায়াক নিয়ে কি জানি করতেছে। জেলেরা কাছে চলে আসতেছিল জাল ফেলে, যে আমাকে জিজ্ঞেস করবে যে আমি কই যাচ্ছি, কেন যাচ্ছি।
ভাই আমার,
আলহামদুলিল্লাহ লেন ভাই লেন, হোক মনে করেন ছোট ভাই হিসাবে দিলাম, মনে করেন খুশি করে জিনিসটা বুঝছেন না কে, সব কিছুর একটা ভালোবাসার সৃষ্টি আছে না, ওই জিনিসটা আপনি খুব খুশি হয়।
আরে ভাই,
তারপরে আমি যখন পদ্মা সেতুর কাছাকাছি আসি, চারপাশ অন্ধকার হয়ে যাচ্ছে। তারপর আমি যখন পদ্মা সেতুর একদম সামনে আসি, তখনই একটা ঝুম বৃষ্টি শুরু হয়। তো আমি একদম ঝুম বৃষ্টিতে আমি হচ্ছে পদ্মা সেতু পার করি।
আমি এখন মোহনা পার করতেছি, ভয়ঙ্কর রকমের স্রোত।
আমি যখন মেঘনার মোহনার কাছাকাছি আসি, তখন কায়াক এরকম উপরে উঠে যাচ্ছে, নিচে নামতেছে, বড় বড় ঢেউ, বাতাস ছিল ভালো রকমের। পাশ থেকে জেলে নৌকার থেকে মানুষজন বলতেছিল যে কি করতেছে একটা লোক এরকম একটা ছোট্ট নৌকা নিয়ে, কিন্তু আমার তো মজাই লাগতেছিল।
ওইদিকে গেলে তো পানি খাবো আপনাদের বোটের সাথে।
একটা জায়গায় আমি নদীর একদম পাড়েই একটা বাড়ির কাছে আমি থামি। একজন ষাটোর্ধ্ব মহিলা আমাকে ডাকে যে বাড়িতে এসে বসার জন্য। আমি উনাদের উঠানে গিয়ে বসলাম। 5 মিনিটের মধ্যে উনি হচ্ছে আমাকে খাবার এনে খাওয়াচ্ছে, উনি ভাত নিয়ে আসছে আমার জন্য। ততক্ষণে পুরা গ্রাম থেকে আরও অনেক মহিলারা, বাচ্চারা চলে আসছে। তারপর উনি সবার সাথে এরকম করে আমাকে ডিফেন্ড করতেছে যে এখন কথা বলা যাবে না, আগে খাওয়া। তারপর ভাত খাওয়ার পরে উনি আবার কোথা থেকে পায়েস নিয়ে আসলো আমার জন্য। পুরা টাইম উনি আমার দিকে তাকায় আসছে যে মানে ছেলেকে ভাত বেড়ে দিলে মা যেভাবে বসে থাকে, এরকম করে উনি পুরা টাইম আমার দিকে তাকায় আছে।
তাই কই বাবা যদি কোনো বিকল্প আমার পরও তুমি আমার বাড়ি আসো, আমার নাম্বার দেবো, হাতে কথা কও, তুমি আমার একটা সন্তান, আজকে তো তুমি আমার একটা সন্তান বাবা, মনে করো।
উনার 4বার বাড়ি ভাঙছে, তো এখন উনি এখনো অন্য মানুষের একটা জায়গায় উনি আছে, বাট এই বাড়িটাও আমার মনে হয় এই সিজনে ভেঙে যেতে পারে, একদমই নদীর পাড়ে।
আজকে আমি বিকেল মানুষ দুই দিতে আমার একটা মুসাই আনাবো, একটা কিস্তি আনাবো, আমার কত কষ্ট।
উনার যে আতিথেয়তা, যে আবেগ আমি দেখলাম একটা অপরিচিত মানুষের সাথে, যাকে উনি জীবনে কখনো দেখে নাই। অনেক জায়গায় অনেক মানুষের হেল্প আমি পাইছি, বাট এইরকম আমি কখনো দেখি নাই।
চাচি আসলাম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
তা আমি উনার বাসা থেকে বের হওয়ার পরে আমি প্রথমে কায়াক চালানো শুরু করি, বাট আমি জাস্ট অল্প একটু 10-15 মিনিট চালাই, আমি আবার পাড়ে এসে কিছুক্ষণ বসে থাকি। আমি জাস্ট বসে বসে আমি জাস্ট প্রসেস করতেছিলাম যে মানে কি হইলো বা উনার জীবনটা এমন কেন। আমি জাস্ট বুঝতেছিলাম না যে এই ইমোশনটা কিভাবে প্রসেস করব।
অভিযান শুরু করার পর আমি প্রথম 3 দিন মেইন অবস্ট্যাকল ফেস করছিলাম প্রচণ্ড রকমের রোদ, গা ঝলসে যাওয়ার মতো রোদ। তো আমি প্রতিদিনই দুপুরের সময়টা স্কিপ করে তারপর কায়াকিং শুরু করতেছিলাম, 2টা 3টা থেকে শুরু করতেছিলাম। আর শেষের দিকে এসে আমি বেশ বাজে ওয়েদার পাইলাম। একদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরোটা আমি বৃষ্টিতে ভিজি। তারপরে আরেকটা অবস্ট্যাকল ছিল হচ্ছে থাকার জায়গা ম্যানেজ করা। 8টা রাত আমি 8টা ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় ছিলাম। তো জেনারেলি আমি মসজিদ, মাদ্রাসা, স্কুল এগুলা দেখার চেষ্টা করতাম যে ম্যাপে কি দেখায়। তারপরে ওইরকম কোনো একটা জায়গায় গিয়ে আশপাশের মানুষজনকে অ্যাপ্রোচ করতাম। তো এভাবেই কোনো একটা থাকার জায়গা ম্যানেজ করতে হইতো। সারপ্রাইজিংলি এই অভিযানে আমার খরচ অনেক কম হয়েছে। আমি ঢাকা থেকে রাজশাহী গিয়েছিলাম একটা লোকাল বাসে, সেখানে আমার ভাড়া ছিল 400 টাকা আর আমার কায়াকের ভাড়া ছিল 100 টাকা। কায়াকটা নিচ্ছিলাম বাসের ছাদে করে। তারপর রাজশাহী নেমে একটা অটোরিকশা নিয়ে নদীর পাড়ে গেলাম, সেখানে খরচ হলো 150 টাকা। শুরুর দিকে এর বাইরে আর কোনো খরচ নাই। পুরা ট্রিপে আমি মানুষের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আতিথেয়তা নিয়ে কাটাই দিলাম। 50-100 টাকার বেশি ওখানেও তেমন কোনো খরচ হয়নি। তারপর আমি যখন চাঁদপুর পৌঁছাই, লঞ্চে উঠি, লঞ্চে আমার ভাড়া ছিল 100 টাকা, কায়াকের ভাড়া ছিল 200 টাকা। তো আমার মনে হয় সব মিলায়ে আমার 2000 টাকাও ক্রস করেনি। বাংলাদেশের প্রেক্ষাপটে আমার কাছে মনে হয় যে কায়াকিংটা খুবই একটা ইন্টারেস্টিং স্পোর্টস। এটাতে আপনি নদীমাতৃক জীবনধারা দেখতে পারবেন। এই স্পোর্টসটা অনেক অ্যাক্সেসিবল, যে খুবই কম খরচে বাংলাদেশে এটা করা সম্ভব, যেহেতু আমাদের চারপাশে অজস্র নদী নালা আছে। কেউ যদি কায়াকিং স্পোর্টসে আসতে চায় তো তার আসলে ইনিশিয়াল ইনভেস্টমেন্ট বলতে একটা কায়াক কেনার খরচটাই, এরপরে আসলে তেমন আহামরি কোনো খরচ নাই। আপনার যা সময় বের করে কায়াকিং করতে যাইতে হবে, that's it. Kayaking নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আরও বেশি কায়াকিং করা। মাত্র 4টা নদী দেখলাম, আরও তো বাংলাদেশে অজস্র নদী পড়ে আছে। তো আমি আরও বেশি নদী দেখতে চাই, আরও বড় বড় ডিস্টেন্স কায়াকিং করতে চাই, আর আরও বেশি মানুষকে নিয়ে কায়াকিং করতে চাই, যাতে মানুষ নদী সম্পর্কে জানে, নদী সম্পর্কে আগ্রহ তৈরি হয়। এটাই।